মামা কত নিছে এই গরুগুলা জানেন? এই মাঝখানে ছোটটা 80, ওইটা কত? 1,20,000। আচ্ছা, এটা নিছে 1,20,000 প্রথমটা। দেখাই, দাঁড়াও, আসো। কোত্থেকে কিনছে বলতে পারেন? মান্ডা, ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা। ও, ফরিদপুর ভাঙ্গা থেকে কিনছে। এটা 1,20,000। তারপরে দেখি এটা, এটা কত জানি বললেন? 80,000। সব একসাথে না? এটা 95, এটা 85। আচ্ছা, 1,20,000, 80, 95, 85। এগুলোও ভালো হয়েছে। এটা তো খুব সুন্দর হয়েছে গরু, সব একসাথে কেনা মনে হয়, সুন্দর হয়েছে। হ্যাঁ, এই রোডে টোটাল 5টা গরু কেনা হয়েছে। আমরা আপনাদেরকে এলাকার গরুর যে পর্বগুলো দেখাই ওইগুলো আস্তে আস্তে দেখাবো। এইটা দিয়েই আমার মনে হয় প্রথম পর্ব শুরু। আমরা ঘুরবো এলাকার মধ্যে আর আপনাদেরকে প্রত্যেকটা গরুর এক একটা করে পর্ব করে দেখাবো ইনশাল্লাহ। ভাই এগুলা কত নিছে বলতে পারেন?
1.5 লাখ।
1.5 লাখ। আর ওইটা?
আর ওইটা মনে হয় 66 না কত।
ও, কোথায়? মেরাদিহাট?
না, এটা হলো বাইরের টান।
বাইরে থেকে আনছে। আচ্ছা, আমরা এখন আছি জি ব্লকের 4 নম্বর রোডে। এই জায়গায় শেষ মাথায় দুইটা সুন্দর সুন্দর গরু আনা হয়েছে। এটা মনে হয় 1,66,000 উনি বললো। খুবই তেজি গরু, এটার কাছে যাওয়া খুব টাফ। দেখেন কি করতেছে, লেজ দিয়ে বাড়ি দেয়, শিং দিয়ে গুতা দিতে চায়। হুম। আর এটা কত? 1.5 লাখ না? এটাও সুন্দর হয়েছে, 1.5 লাখ টাকার গরুটা সুন্দর হয়েছে বেশি ওটার চেয়ে, 66-র চেয়ে এটা বেশি সুন্দর হয়েছে। দেখি দেখা যায়, দেখা তো যায় মনে হয়। দেখেন ভালো গরু হয়েছে 1.5 লাখ টাকায়, হেভি, অনেক টাইট। এই বাজারে এইসব গরু 80 করে যাইতেছে এই হাটে। চলো।
ভাই কত হইছে? 104, 1,04,000 টাকা। কত হইছে ভাই? 2,30,000। খুব সুন্দর গরু হইছে তো। ও, 3 লাখ টাকার গরু হইছে 2,30,000-এ। খুব সুন্দর গরু। আপনারা দেখেন গরু কিন্তু প্রচুর কেনা বেচা হইতেছে। যদিও শুক্রবার এখন সকাল 9টার মতো বাজে, শুক্রবার সকাল 9টার মতো বাজে। আমি ভাবছিলাম যে হয়তো নামাজের পর থেকেই গরু কেনা বেচা শুরু হবে, কিন্তু অনেকে কিন্তু হাট ফাঁকা থাকবে বা ফ্রি থাকবে এই কথা ভেবে আগে আগেই গরু কিনতে হাটে চলে আসতেছে। সো আপনারা যারা আজকে শুক্রবার গরু কিনতে চান এখন আসতে পারেন, চাইলে নামাজের পরেও আসতে পারেন। তবে সকালবেলা প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে এই মেরাদিয়া গরুর হাট থেকে। চোখ বান্ধা একটা পাগলা গরু, এরে কন্ট্রোল করা যায় না বলেই আসলে চোখ বাঁধা হয়েছে। এই যে এটারে নামাবে মনে হয়, দেখি তো এটারে কেমনে নামায়। এই জায়গায় দাঁড়াই, বা হাতে নাও তাহলে করতে ইজি হবে। একটু উপরে ধরো। এটা তো তেজি আছে। আরে নামাবে এখন, এটা নামাবে, আমাদের উপরে লাফ না দিলেই হয়। ওরে বাবা রে বাবা, এটা তো হেভি দুষ্ট। হ্যাঁ বাইরে ভাই, ওরে বাবা রে, উই হে রে, ব্যথা হয়েছে নাকি? না, আমি বাইক স্টার্ট দিয়ে রাখছিলাম আগেই, কারণ এটা মতিগতি ভালো না, দৌড় টোর দিলে আমার উপরে এসে পড়বে ডাইরেক্ট। যাক গেছে, ঠিক আছে, আমরাও সামনের দিকে। কি বুঝাইতেছ ভাই? কত হইছে? হ্যাঁ, 1,34,000। সুন্দর হইছে।
ওরে বাবা রে, ট্রাকের পরে ট্রাক লাইন লাগছে, গরুর ট্রাকের লাইন লেগে গেছে হাটে। এই গরুটা দেখো কত বড়। ওই লোকের একটা গরু বিক্রি হয়েছে কালকে রাত্রে, ভিডিও করলাম যে এই লোকের এখান থেকে একটা গরু বিক্রি হয়েছিল। সকালে কত দৃশ্য দেখতেছি, ভাবছিলাম সকালে এত ভিড় টিড় হবে না, দুপুরের দিকে যাব, ঘুমায় থাকতাম, না ঘুমায় হাটে এসে কত ভালো হয়েছে, কত কিছু দেখা যাইতেছে। আচ্ছা, ট্রাকটা যে সামনে তো জ্যাম লাগাই দিছে পুরা। জ্যাম আসলে সবসময় ভাল লাগে না, জ্যাম ভাল লাগে শুধু গরুর হাটের সময়, যখন গরুর ট্রাকের লাইন লাগে জ্যাম হয়, তখনই শুধু জ্যামটা উপভোগ করি। ভাই কত হইছে? 35। ওই 34-এ ওটা নিছে, 34-এর চেয়ে এটা কত ভালো হইছে। ওই গরুটা নিছিল 34-এ। গরু তো ভালো দামে ইয়া হইতেছে।
নামাইলেন না বিক্রি করলেন?
এই যে আঙ্কেল গরু, টাকা তোলা দরকার।
রাস্তায় পরে দেন।